হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আকিজ প্লাস্টিকের কিচেন রেক নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন সবগুলা কিচেন রেকের কালার নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন আকিজ কোম্পানির কিচেন রেকগুলো আপনারা যারা ব্যবহার করছেন তারা তো জানেন, এগুলা আগের সিস্টেমগুলো ছিল সিঙ্গেল ট্রে, এখন বর্তমানে কোম্পানি নিয়ে আসছে ডাবল ট্রে। আপনারা দেখতেই পারতেছেন এই যে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে উপরে একটা ট্রে, নিচে একটা ট্রে। আর এগুলা আগের তুলনায় অনেক মজবুত করছে এবং কি কালার, আগে কালার ছিল দুইটা কালার, এখন বর্তমানে কোম্পানি কালার নিয়ে আসছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার নিয়ে আসছে। আপনারা দেখতেই পারতেছেন কিচেন রেকগুলো খুবই সুন্দর। আপনারা যেই কালারগুলোই নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন এই কিচেন রেকের কালারগুলো আমি একটা একটা করে দেখাইতেছি, খুবই সুন্দর। আপনারা এর আগে এরকম কালার কোনো জায়গায় দেখেন নাই, এই শুধুমাত্র আকিজ কোম্পানি নিয়ে আসছে একদমই নতুন। উপরে দেখতে পারতেছেন এই যে গ্লাস রাখার সিস্টেম আছে, চামচ রাখার সিস্টেম আছে, কাপ রাখার সিস্টেম আছে, প্লেট রাখার সিস্টেম আছে এবং কি double tray system. Double tray, আপনারা পানি নিচে পড়বে না, আপনার দুইটা ট্রে একদমই স্মুথ আর প্লাস্টিকের কোয়ালিটি অনেক ভালো। আপনারা কালারগুলো দেখে বুঝতে পারতেছেন এটা একদমই রেড কালার, একবারে রেড কালার। আর সিস্টেম সবগুলা সিস্টেম একই। আপনারা যেই কালারগুলাই আমাদের কাছ থেকে নিতে চান আপনারা সবগুলা কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে গোল্ডেন কালার। অনেকের গোল্ডেন কালার পছন্দ, অনেকে গোল্ডেন কালার নিতে চান, আমাদের কাছ থেকে সবগুলা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পারতেছেন কিচেন রেকগুলো খুবই সুন্দর। এই কিচেন রেকগুলোর ভিতরে আপনারা পানি পড়লে সহজে আপনারা ইজিলি আপনারা যে কোনো জায়গায় এই পানিগুলা ফেলতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের ভিতরে, এটা খুবই সুন্দর কালার। এটা দেখতে পারতেছেন অনেকের বাসার রঙের সাথে অ্যাডজাস্ট করে এই কিচেন রেকগুলো নিয়ে যান। আপনারা এখন যেই কালারে হোক আপনার বাসার রং, সব কালার এই কিচেন রেকগুলি ম্যাচিং করে নিতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন এই আকিজ কোম্পানির এই কিচেন রেকগুলি আপনারা সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যেই কালারটাই নেন আমরা দিতে পারবো। সারা বাংলাদেশে আমাদের free home delivery. So guys, এটার দাম হচ্ছে 2175 টাকা। এটার দাম 2175 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন 2200 টাকা হলে। 2200 টাকা হলে সারা বাংলাদেশে আপনারা যেই কালারই নেন এগুলো আমরা দিতে পারবো। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।